বাংলাদেশে রপ্তানি শুরু কাঁচা লঙ্কা, দাম উঠতে শুরু করায় খুশি জেলার লঙ্কা চাষিরা। দক্ষিণ দিনাজপুর জেলার তপন ব্লকে ব্যাপক হারে লঙ্কা চাষ হয়েছে। ওই ব্লকের ফুলবাড়ি এলাকায় রয়েছে পাইকারি লঙ্কার বাজারও। জেলা তো বটে, ভিন জেলা থেকে পাইকারিরা এসে লঙ্কা কিনে নিয়ে যায়। তবে অধিক হারে উৎপাদিত লঙ্কা সেই বাজারে এনেও মিলছিল না দাম। পাইকারিরা লঙ্কার দাম রাখে প্রতি কিলো 20 থেকে 25 টাকা। ফলে উৎপাদন খরচটুকু উঠছিল না চাষিদের। দাম না পেয়ে এর আগে নিজেদের উৎপাদিত লঙ্কা রামপুর ফুলবাড়ি ৫১২ নম্বর জাতীয় সড়কে ফেলে প্রতিবাদ আন্দোলনে নামতে বাধ্য হয়েছিল চাষিরা। এদিকে এবার বাজারে উঠতে শুরু করেছে তপনের কাঁচা লঙ্কা। আবার এই মুহূর্তে বাংলাদেশে লঙ্কার ঘাটতি দেখা দিয়েছে। সে কারণেই ভারত থেকে তারা লঙ্কা আমদানি করতে চেয়েছিল। এরপরেই কেন্দ্রের ছাড়পত্র মিলেছে। অবশেষে দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে বাংলাদেশে লঙ্কা রপ্তানি শুরু হয়েছে ভারত থেকে। প্রতিদিন ২০০ মেট্রিক টন লঙ্কা যাচ্ছে বাংলাদেশে। আর এতেই একটু করে দাম হচ্ছে। খুশি জেলার লঙ্কা চাষিরা।
লঙ্কার দাম এক সময় কী রকম ছিল, কী রকম পেতেন?
10 থেকে 12 টাকা 15 টাকা যেত।
এখন কত করে যায়?
এখন যাচ্ছে এবার 40-50।
কেন যাচ্ছে?
এবার ফলন কম, ফলনের আবার
শুনেছি বাংলায় লঙ্কা যাচ্ছে। এই বাংলায় লঙ্কা যাওয়াতে আপনারা কীরকম উপকৃত হচ্ছেন?
ভালো হচ্ছে,
জোরে বলেন না।
ভালো যাচ্ছে।
আপনারা কি চাচ্ছেন?
আমরা এরকমই দাম চাচ্ছি।
এখন কত দাম চলছে বাজার দর?
এখন 40-50 আমাদের এখানে
40-50 কি?
কিলো।
তো বাংলায় যে যাচ্ছে, এটা কি প্রতিবার যাওয়া মানে যাক এটা চান? আপনারা কি চাচ্ছেন?
আমরা তো যাক গেলে কৃষকরা ভালো হয়, দাম বেশি পাবো আমরা,
এছাড়া আপনারা কি চাচ্ছেন আরো, যাতে লঙ্কার দাম বেশি হয় পান, লঙ্কার দাম যাতে বেশি পান, এর জন্য কি চাচ্ছেন?
লঙ্কার দাম হয়। বাংলাদেশ যাক, আর বাইরে বিদেশে যাক গেলে।
আপনারা যে এই লঙ্কাটা চাষ করছেন, চাষ করে কোথায় যায়, কোথায় পাঠান?
আমরা ফুলবাড়িতে,
সেখান থেকে
সেখান থেকে এখন কোথায় যাচ্ছে, আমরা তো বাইরেই যাচ্ছে মনে হয়, বাইরে যাচ্ছে নাকি, আমরা তো যাওয়া তো খোঁজ তো নেই না।
বিদেশেও পাড়ি দিচ্ছে?
আমরা যে নিয়ে যাই ফুলবাড়িতে নিয়ে যাই, ফুলবাড়ি পতিরামে।
ফুলবাড়ি পাইকাররা, পাইকারদের কাছে কারা নিয়ে যাচ্ছে লঙ্কা?
তারা অন্য পাইকার নিয়ে যাচ্ছে, এখন কোথায় যাচ্ছে আমরা তো খোঁজ
আপনারা কি চাচ্ছেন?
আমরা তো এরকমই দাম চাই।